চিন্তা কইরো না, আর কখনোই তোমার জীবনে ফেরার চেষ্টা করব না, কারণ শেষ আঘাতটাই রুহু পর্যন্ত পৌঁছে গেছে।
কপালের কথা তো বাদই দিলাম, আমার তো মোবাইলের গ্লাসটা পর্যন্ত ফাটা।
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
নারী তুমি পুরুষের কষ্ট বুঝো না, হতে চাও স্বাধীন, পুরুষ হলে বুঝতা পৃথিবী কতটা কঠিন।
আজকে না হোক 6 মাস পরে অথবা 1 বছর পরে, একদিন না একদিন তুমি আমার কদর ঠিকই বুঝবে। সেদিন তুমি আমার থেকে বেশি কাঁদবে আমাকে পাওয়ার জন্য।
আপনাদেরকে বলছি, বিয়ে যদি করতে হয় তোমার ফ্যামিলির পছন্দের মেয়েকে, তাহলে তোমার পছন্দের মেয়েটার জীবন কেন নষ্ট করছো?
যদি কোনোদিন যোগাযোগ বন্ধ করে দেই, ভাইবোনা তোমায় ভুলে গেছি, এমনও তো হইতে পারে সেদিন আমি দুনিয়া থেকে বিদায় নিছি।
টাকার গরমে কত মানুষের কত দাপট দেখলাম, আজ পর্যন্ত কাউরে দেখলাম না মরার পরে জিন্দা ফিরাইতে।
বদলে তো দুজনেই গেছি, তুমি ইচ্ছে করে আমি বাধ্য হই।
তুমি শান্তিতে থেকো, আমার কারণে তোমার শান্তি নষ্ট হোক এটা আমি কখনোই চাই না।
মন খারাপ থাকলে এখন আর কাউকে বলি না, কারণ উপরের হাসিটা সবাই দেখে, ভিতরটা কেউ দেখে না।
অনেক হয়েছে, এবার তাকে সত্যি ভুলতে হবে।
এই দুনিয়ায় সবারই হিসাব মিলে, কিন্তু জান রে, এই প্রবাসীর টাকার হিসাব মিলে না।
এটা ছেলেরাই কমেন্টে রিপ্লাই দেবে, সত্যি কি মেয়েরা খারাপ?
কান দিয়া কি বান দিয়া রাখা যায়? মানুষ যদি স্বেচ্ছায় না থাকে।